স্বাগতম সবাইকে। আজ আমরা পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমি সম্পর্কে জানব। এই বিশাল মরুভূমি আফ্রিকা মহাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত। এর আয়তন প্রায় চুরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের আয়তনের সমান। দিগন্তজোড়া বালির ঢেউ, রুক্ষ পাথরের ভূমি আর তীব্র গরম হাওয়া, এই হলো সাহারার প্রতিদিনের চিত্র। কিন্তু বিশাল মরুভূমির বুকে লুকিয়ে আছে কত অজানা রহস্য এবং বিচিত্র জীবন ও ঐতিহাসিক কাহিনী, তা হয়তো অনেকেরই অজানা। তাই আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সাহারা মরুভূমি এগারোটি দেশের মধ্যে বিস্তৃত। এগুলো হলো আলজেরিয়া, চাঁদ, মিশর, লিবিয়া, মালি, মরিতানিয়া, মরক্কো, নাইজার, পশ্চিম সাহারা, সুদান এবং তিউনিসিয়া। এই মরুভূমির ভূপ্রকৃতি খুবই বৈচিত্র্যময়। এখানে আপনি দেখতে পাবেন বিশাল বালিয়াড়ি, পাথরের মালভূমি এবং শুকনো নদীখাত। দিগন্ত বিস্তৃত বালিয়াড়ি আর লু হাওয়ার জন্য সুপরিচিত এই বালিয়াড়িগুলোর উচ্চতা প্রায় দুইশো মিটার, অর্থাৎ এগুলো প্রায় পঁয়ষট্টি তলা বিল্ডিংয়ের সমান উঁচু। সাহারা মরুভূমির পাথরে মালভূমি সাহারার অন্যতম বৈশিষ্ট্য ও ভূপ্রকৃতি। যদিও অনেকেই সাহারাকে শুধু বিশাল বালিয়াড়ি হিসেবেই কল্পনা করে, বাস্তবে সাহারা প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ অঞ্চল মালভূমি, পাথরে ঢাকা সমভূমি ও শুষ্ক পাথরে এলাকা নিয়ে গঠিত। এটি মূলত পাথর, কাকর এবং ছোট ছোট শিলাখণ্ড দিয়ে গঠিত এক উঁচু মালভূমি। এখানে বালি খুব কম থাকে, বরং শক্ত পাথরের স্তর সবচেয়ে বেশি দেখা যায়। পাথরের মালভূমি প্রায় বাহাত্তর হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। সাহারা মরুভূমিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। গ্রীষ্মকালে কিছু অঞ্চলে এটি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। সাহারার রেকর্ড পরিমাণ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আটান্ন ডিগ্রি সেলসিয়াস, যা উনিশশো বাইশ সালের তেইশে সেপ্টেম্বর রেকর্ড করা হয়। সাধারণ দিনগুলিতে সাহারার রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে চলে আসে। শীতকালে সাহারার তাপমাত্রা প্রতিদিন রাতেই মাইনাসে চলে আসে। কিছু কিছু এলাকায় মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সাহারা মরুভূমিতে আর্দ্রতা খুবই কম, ফলে তাপ ধরে রাখার ক্ষমতা নেই। দিনে প্রচণ্ড গরম হলেও রাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। খোলা আকাশের তাপ বিকিরণ হয়ে যায় বলে রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ে। সাহারার বাসিন্দারা তীব্র গরম, পানির অভাব এবং বালিয়াড়ির চ্যালেঞ্জ মোকাবেলা করে জীবনযাপন করে। এখানে তারা মরুদ্যান ও ভূগর্ভস্থ পানির উপর নির্ভর করে জীবন ধারণ করে টিকে আছে।
সাহারার বাসিন্দাদের মধ্যে তুয়ারেগ অন্যতম প্রধান যাযাবর জনগোষ্ঠী। তারা প্রধানত আলজেরিয়া, মালি, নাইজার, লিবিয়ার সাহারা অঞ্চলে বাস করে। তাদের জনসংখ্যা প্রায় আনুমানিক দশ থেকে বারো লক্ষ। সাহারা মরুভূমিতে তেমন জীববৈচিত্র্য লক্ষ্য করা যায় না, তবে কিছু প্রাণী এখনও তীব্র তাপদাহকে উপেক্ষা করে এখনও বেঁচে রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হর্নেট ভাইপার, গিরগিটি, উট এবং চড়ুই। তবে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় হর্নেট ভাইপারকে। ছোট্ট এই বিষাক্ত সাপ মাথায় শিংয়ের মতো কাঠামো, বালিতে নিজেকে লুকিয়ে রেখে শিকার ধরে। পাশ দিয়ে সরে চলাচল করে খাবার হিসেবে এরা ছোট ইঁদুর, পাখি এবং গিরগিটি শিকার করে। সাহারা মরুভূমি শুধু একটি শুষ্ক ভূমি নয়, এটি মানুষের সংস্কৃতি এবং প্রকৃতির বিস্ময়ের গল্প। সাহারার কোন দিকটি আপনাকে মুগ্ধ করে কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব লাইক দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।